আসসালামু আলাইকুম, welcome করছি। This is M D Mithun, sports journalist. তো নতুন একটা টপিকস নিয়ে আবার আপনাদের সামনে আসলাম যে চ্যাম্পিয়ন ট্রফির আপনার যে চারটি দল সেমিতে ওঠার কথা ছিল, সেই চারটি দল অলরেডি অলরেডি সেমিতে উঠে গেছে, আপনারা জানেন। এ দলে আপনার আছে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড অলরেডি সেমিফাইনালে উঠে গেছে। আপনার বি দলে যে দুইটি দল ওঠার কথা ছিল, শক্তিশালী অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা, তারা সেমিফাইনালে ওঠার যোগ্যতা অর্জন করে ফেলেছেন। এবং নিয়ম রক্ষার যে লাস্ট ম্যাচটি ছিল আপনার ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের মধ্যকার যে একটা ম্যাচ ছিল, আজকে সেই ম্যাচটি আপনার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচটি গড়ায়। তো সেই ম্যাচটিকে কেন্দ্র করে আজকে অনেক নতুন নতুন ইতিহাস গড়ে। সেখানকার আপনার যেই দুবাই ইন্টারন্যাশনাল যে স্টেডিয়াম, ওই আপনার ওইখানে যে পিচটা, ওইটা হচ্ছে অনেকটা আপনার বোলিং পিচ, স্পিন বোলিং আপনার স্লট পিচ বলা যায়। তো সেই ক্ষেত্রে আপনার আজকে ইন্ডিয়া বড় ধরনের পরিবর্তন নিয়ে নিউজিল্যান্ডের বিরুদ্ধে মাঠে নামে। সেখানকার আপনার ইন্ডিয়া চারজন স্পিনার নিয়ে এবং একজন পেসার নিয়ে তারা শক্তিশালী একটা স্কোয়াড ঘোষণা করে নিউজিল্যান্ডের মধ্যকার। তারপর আপনার নিউজিল্যান্ড টসে জিতে ইংল্যান্ডকে ব্যাট করার আমন্ত্রণ জানায়। তখন আপনার নিউজিল্যান্ড আপনার ইন্ডিয়া যখন ব্যাট করতে নামে, তখন রোহিত শর্মা এবং শুভমান গিলকে ইন্ডিয়া টিম আপনার পাওয়ার প্লেতে হারিয়ে বড় ধরনের একটা ধাক্কায় পড়ে। তারপর বিরাট কোহলি নেমে আইসা দলটাকে আবার পার্টনারশিপ করার জন্য চেষ্টা করে, বাট তারপরও আপনার বিরাট কোহলি আপনার ফাইন অফ দিয়ে একটা বিরাট বড় একটা শট খেলছিল, সেটা অবশ্যই দ্রুত গতিতে একটা চারের বাউন্ডারি হতে পারত। সেই ক্যাচটা আপনার গ্লেন ফিলিপস, বর্তমানে যাকে জন্টি রোডস বলা হয়, সে বাজ পাখির মতো বিরাট কোহলির ক্যাচটা লুফে নেয়। তারপর বিরাট কোহলিও চলে যায়। পাওয়ার প্লেতে পঁয়ত্রিশ রান, ইন্ডিয়া পঁয়ত্রিশ রানে তিনটা উইকেট হারিয়ে ফেলে। তখন আপনার শ্রেয়স আয়ার এবং অক্ষর প্যাটেল, যাকে আপনার ইন্ডিয়া টিম বারবার আপনার ট্রায়াল দিচ্ছে অক্ষর প্যাটেলকে, অক্ষর প্যাটেল সে মিডল অর্ডার ব্যাটসম্যান অলরেডি হয়ে গেছে। তো একটা টিমে কিভাবে একটা এক্সপিরিয়েন্স প্লেয়ারকে আপনার পিক করে মিডল অর্ডারে ভালো একটা জায়গা করে দিতে হয় এবং তার পজিশন কিভাবে সে নিজে গড়ে নিতে হয়, সেটা অক্ষর প্যাটেল আজকের ম্যাচে এবং বিগত বিভিন্ন ম্যাচে প্রমাণ করে দিয়েছেন বারবার। আজকে সে শ্রেয়স আয়ারের সাথে বিশাল বড় একটা পার্টনারশিপ দেয় আপনার পঞ্চম উইকেটের। তখন সে অক্ষর প্যাটেল বিয়াল্লিশ রানে সে ফিরে যায় প্যাভিলিয়নে। তারপর আপনার ফিরে যায় অক্ষর প্যাটেলের পর আপনার আবার মাঠে নামেন সে আপনার ওই দিক দিয়া কে এল রাহুল। তারপর কে এল রাহুল শ্রেয়স আয়ারের সাথে আপনার পার্টনারশিপ বিল্ড আপ করার চেষ্টা করে, এবার তারপরও ব্যর্থ হয়। শ্রেয়স আয়ার আপনার উনাশি রানে সে আটানব্বই বল খেলে উনাশি রানে সাতটি দৃষ্টিনন্দক চার মেরে সে উনাশি রান করে সে প্যাভিলিয়নে ফিরে যায়। তারপর মাঠে মাঠে আসেন হার্দিক পান্ডিয়া। তারপর মাঠে আসেন আপনার কে এল রাহুল প্যাভিলিয়নে ফিরে যাওয়ার পরে তেইশ রানে। তারপর মাঠে আসে আবার আপনার ওই দিক দিয়া রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজাকে আপনার হার্দিক পান্ডিয়া ছোটো একটা পার্টনারশিপ বিল্ড আপ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করে, বাট তারপর রবীন্দ্র জাদেজাও ব্যর্থ হয় প্যাভিলিয়নের পথ ধরে। তো শেষ পর্যন্ত আপনার হার্দিক পান্ডিয়ার শিফট গিয়ার আপনার সে অ্যাপ্লাই করে দেখা গেছে ফিনিশিং রোলটা প্লে করে ইন্ডিয়া টিমকে এরকম একটা স্লো পিচে স্লট পিচে দুইশো উনপঞ্চাশ রানের লক্ষ্যে পৌঁছায়। তখন আপনার ইন্ডিয়া টিম দুইশো পঞ্চাশ রানের টার্গেট ছুড়ে দেয় স্বাগতিক নিউজিল্যান্ডকে। তখন তারা আপনার ইন্ডিয়ার এগেনস্টে আপনার নিউজিল্যান্ডের হয়ে কেন উইলিয়ামসন তিনটা দারুণ ক্যাচ ধরেন, যেগুলো আপনার চ্যাম্পিয়ন ট্রফিতে একদম সবচেয়ে মারাত্মক এবং সবচেয়ে বেস্ট ক্যাচ হতে পারে। এবং গ্লেন ফিলিপস যে আপনার বাজ পাখির মতো যে আজকে বিরাট কোহলি ক্যাচটা ধরেছে, সে ওই এইটার জন্য আমার মনে হয় যে player of the match, fan of the match যে কোনো একটা হতে পারে। তো নিউজিল্যান্ডের হয়ে আপনার যারা বোলিং লাইন আপে ভালো করেছেন তার মধ্যে হচ্ছে ম্যাট হেনরি। সে আপনার ইন্ডিয়ার বিরুদ্ধে দশ ওভার স্পেল কমপ্লিট করে সে পাঁচ পাঁচটি উইকেট সে তুলে নেয়। আপনার নিউজিল্যান্ডের বোলিং ফিগারের মাঝে সবচেয়ে বেস্ট হচ্ছে ম্যাথ ফ্যান ম্যাট হেনরি। দশ ওভার বল করে আপনার তিপ্পান্ন রান খরচ করে সে আপনার পাঁচটি উইকেট তুলে নেয়। তারপর আবার সেকেন্ড ইনিংসে আপনার ইন্ডিয়ার ব্যাটিং, আপনার নিউজিল্যান্ড যখন ব্যাটিং করতে নামে তখন নিউজিল্যান্ডের টপ অর্ডার ব্যাটসম্যানগুলা আপনার একের পর এক ব্যর্থ হয়। যেরকম যেরকমটা আপনার রবীন্দ্র আপনার দেখা গেছে এই আজকে নিউজিল্যান্ডের আপনার ওপেনিং স্লটে যারা আসছেন তাদের মধ্যে আপনার রবীন্দ্র রাচিন রবীন্দ্র ওপেনিংয়ে আসেন এবং ওপেনিংয়ে আসেন will young.
ডেভন কনওয়েকে ওরা বসিয়ে তারপর আপনার উইলিয়ামকে দলে পিক আপ করে। তারপর আপনার এই দুজনে পাওয়ার প্লেতে আপনার দুই দুটি উইকেট হারিয়ে নিউজিল্যান্ড বড় ধরনের প্রবলেম ক্রিয়েট করে ফেলে। তারপর দেখা গেছে আপনার কেন উইলিয়ামসন, যে নাকি আপনার বিরাট কোহলির পরে এসে ক্রিকেট বিশ্বে তার যে ব্যাটিং স্কিল এবং যে কোনো সময় দলের দুঃসময়ে সে দলের প্রয়োজনে আসে, সেই সে তার যোগ্যতা আজকে প্রমাণ করে দিয়েছে। কেন উইলিয়ামসন আপনার আজকের খেলায় আশি রান করে ফিরে একশো বিশ বলে সে অনেক ভালো একটা দুর্দান্ত ইনিংস খেলেন। সেখানে আপনার সাতটি চারের মার ছিল দেখার মতো, আনফর্চুনেটলি সে আউট হয়ে যায়। বাট ইন্ডিয়া আজকে যে শক্তিশালী একটা জায়গা চেঞ্জ করে মাঠে নামে, ওটা হচ্ছে যে ইন্ডিয়া আপনার চার চারটি আপনার একটা টিমে চারটা স্পিনার নিয়ে, বেসিক স্পিনার নিয়ে আপনার মাঠে নামে এবং একজন পেসারকে নিয়ে মাঠে নামে। একজন পেসার হচ্ছে মোহাম্মদ সামি, আর হচ্ছে আপনার চারজন স্পিনার হচ্ছে রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী, যে আপনার ওয়ানডেতে আজকে মনে হয় যে সে ডেবু হওয়ার পর দ্বিতীয় নাম্বার ম্যাচটা খেলেছে। আজকে ইন্ডিয়ার হয়ে সে দুর্দান্ত এক বোলিং করেছে, যে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আপনার যে পিচটা স্লটে পিচ এবং স্পিন অ্যাটাক পিচ, সে ওইটা প্রমাণ করে দিয়েছে যে এই পিচে সে কতটা সেরা। আজকে আপনার নিউজিল্যান্ডের পাঁচটা উইকেট নিয়েছে বরুণ চক্রবর্তী। আপনার বিসিসিআই যে board selection coach, main head coach আপনার গৌতম গম্ভীর তাকে ওরকমভাবে পিক আপ করেছে যাতে করে সে নিউজিল্যান্ডকে আপনার পুরা ম্যাচটাকে আপনার সে একাই কন্ট্রোল করতে পারে। সে যখন নিউজিল্যান্ডের পাঁচটা উইকেট নিয়ে যায়, তখন নিউজিল্যান্ড আস্তে আস্তে আপনার ম্যাচটা উনপঞ্চাশ রানে লাস্ট পর্যন্ত হেরে যায়। তো নিউজিল্যান্ডের হয়ে আপনার কেন উইলিয়ামসনই ভালো একটা ইনিংস খেলেছেন, আপনার ব্যাটিং করেছেন, তার বাইরে আর কেউ ভালো করতে পারে নাই। তো যাই হোক, এই ম্যাচটার ব্যাপারে আমি যেই আপনাদের সাথে অ্যানালাইসিস করলাম, যদি কারো কমেন্টস মন্তব্য থাকে তো সেক্ষেত্রে আপনার কমেন্টস বক্সে কমেন্টস করতে করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।